নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকাদের জীবনে কুড়িটি অদ্ভুত ঘটনা ঘটবে আজ থেকে তিনটি দিনের মধ্যে, অর্থাৎ পাঁচই জুলাই থেকে সাতই জুলাইয়ের মধ্যে। একেবারে গুরুত্বপূর্ণ সময়, যেন জীবনে পরিবর্তন খুঁজে পাবেন, জীবনে যেন অগ্রগতি করার রাস্তাগুলো আপনারা বেছে নিতে পারবেন। কারণ আজ পাঁচই জুলাই থেকে একেবারে সাতই জুলাইয়ের মধ্যে, আজ থেকে তিনটি দিনের মধ্যে যেন এমন কিছু ঘটনা ঘটবে অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজযোগের প্রভাবে, যে ঘটনার দ্বারা কিন্তু জীবনে প্রচুর পরিবর্তন আসতে চলেছে। যারা দীর্ঘ সময় ধরে জীবনে বাধা কিংবা সমস্যা নিয়ে বসে রয়েছিলেন, এবার কিন্তু সমস্ত রকম সমস্যার সমাধানগুলো খুঁজে পাবেন। যারা কাজকর্মের ব্যাপারে প্রেসার নিয়েছিলেন, হয়তো কাজকর্মের দিক থেকে মনোসংযোগটাকে আপনি বসাতে পারছিলেন না, কিংবা কাজকর্মের জায়গায় সঠিক সিদ্ধান্তগুলো আপনারা নিতে পারছিলেন না, তো সেক্ষেত্রে কিন্তু এবার সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন কিংবা সঠিকভাবে মনোসংযোগটাকে আপনারা বাড়াতে পারবেন। তাই বিশেষ এই সময় একেবারেই প্রভাবশালী, একেবারেই গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আর আজ থেকে তিনটি দিনের মধ্যে, অর্থাৎ পাঁচই জুলাই থেকে সাতই জুলাইয়ের মধ্যে একেবারেই সুবর্ণ সুযোগ আসবে। তো আপনাদের আজ থেকে আজ থেকে সাতই জুলাইয়ের মধ্যে তিনটি দিনের মধ্যে আপনাদের কর্মজগতে কেমন ফল পাবেন, কিংবা টাকা পয়সার দিক থেকে কতটা লাভের রাস্তা পাবেন, কিংবা আপনারা বিশেষ করে ব্যবসাপাতির ক্ষেত্রে কি ফলটা পাবেন, সম্পর্ক আপনাদের কেমন কাটবে, সেটা আপনার বিবাহিত জীবনের সম্পর্ক হতে পারে, কিংবা পারিবারিক সম্পর্ক হতে পারে, কিংবা আপনাদের প্রেম সম্পর্ক হতে পারে, এবং মন মানসিকতা ভবিষ্যতের দিক থেকে কতটা পরিবর্তন পেতে চলেছেন, সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করব। যদি আপনি মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, তাহলে ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখতে পারলে নিশ্চিত জানতে পারবেন কোন কোন জায়গায় লাভগুলো তৈরি হতে চলেছে, কোন কোন জায়গায় সাফল্যের পথগুলো আপনারা বেছে নিতে পারবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সকল রকম বাধা কিংবা বিপদগুলোকে দূর করে ফেলতে পারবেন। তো প্রথমত আপনাদের কিন্তু আজ থেকে সাতই জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আজ থেকে তিনটি দিনের মধ্যে সামাজিক মানসম্মান প্রাপ্তি ঘটবে। অর্থাৎ রাজনৈতিক কেরিয়ারে যেমন আপনি মান সম্মান পাবেন, সমাজের জায়গায় প্রতিপত্তি বাড়তে চলেছে, যে কোনো সূত্রে সামাজিক মান সম্মানটা প্রাপ্তি করতে পারবেন, কিংবা সামাজিক কোনো অনুষ্ঠানে আপনি অংশগ্রহণ করতে পারবেন, যার দ্বারা কিন্তু আপনাদের জীবনে নানান পরিবর্তন আসবে, আপনাদের জীবনে নানান সমস্যার সমাধানগুলো আপনারা খুঁজে পাবেন। আর বিশেষ করে এই সময় যারা শিল্পী জগতে রয়েছেন, অভিনয় জগতে রয়েছেন, নৃত্য শিল্পী যারা রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতি করার সুযোগ, অর্থাৎ আপনারা আজ থেকে তিনটি দিনের মধ্যে প্রচুর উন্নতি করতে পারবেন। আজ থেকে সাতই জুলাইয়ের মধ্যে, পাঁচই জুলাই থেকে সাতই জুলাই সময়টা খুব গুরুত্বপূর্ণ, প্রভাবশালীপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজযোগের প্রভাবেই কিন্তু আপনারা সাফল্য খুঁজে পেতে চলেছেন। আপনি এই সময়ে আপনাদের প্রিয়জনদের দিক থেকে সাপোর্টগুলো পাবেন কিংবা বন্ধু বান্ধবদের দিক থেকে আপনারা সাপোর্টগুলো লাভ করতে পারবেন। এই সময়ে আপনারা যে কোনো ধরনের পুরনো সমস্যার সমাধানগুলো খুঁজে পাবেন, কারণ কারণ দীর্ঘ সময় ধরে যারা চিন্তায় ছিলেন তারা কিন্তু এবার স্বস্তির বার্তা কিংবা স্বস্তির খবরগুলো পেতে চলেছেন। তাই আজ থেকে তিনটি দিন একেবারেই গুরুত্বপূর্ণ প্রভাবশালীপূর্ণ দিন বলা যেতে পারে। নিশ্চিত সাফল্যের পথ খুঁজে পাবেন, নিশ্চিত আপনারা সাফল্যের রাস্তাগুলো বেছে নিতে পারবেন। বিশেষ এই সময় যত আপনি সকলের সঙ্গে মধুরতা বজায় রাখবেন, যত আপনি সকলের সঙ্গে ব্যবহারটাকে অনুকূল রাখার চেষ্টা করবেন, তত কিন্তু আপনারা সাফল্যের দোরগোড়ায় অগ্রসর হতে পারবেন। বিশেষ এই সময় পাঁচই জুলাই থেকে সাতই জুলাই এর মধ্যে, অর্থাৎ আজ থেকে তিনটি দিনের মধ্যে আপনার মানসিক যন্ত্রণাগুলো দূর হবে, মনের মধ্যে আনন্দ বিরাজমান থাকবে। অর্থাৎ মনে আনন্দ থাকার জন্য সকল কাজে এগিয়ে যাবেন। সৎ চিন্তা ভাবনা, সৎ মানসিকতা আপনাকে ব্যাপক এক সাফল্যের পথ দেখাতে পারে। যদি কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো আপনি নিতে পারছিলেন না, তো এবার কিন্তু আপনি আপনার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারবেন। পারিবারিক সাপোর্টও কিছু ক্ষেত্রে পাবেন, ভাই বোনেদের দিক থেকে সাপোর্ট থাকতে পারে কিংবা আপনার জীবনসঙ্গীর দ্বারা আপনি সাপোর্টগুলো পেয়ে যেতে পারেন, যার মাধ্যমে আপনারা যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো নিয়ে এগিয়ে যেতে পারেন। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনার ব্যবহার, আপনি আপনার ব্যবহারের দ্বারা সকলকে প্রসন্ন করতে পারবেন। অর্থাৎ আপনার ব্যবহার ঠিক রাখুন, সকলের সঙ্গে মিলেমিশে চলার চেষ্টা করুন, দেখবেন সকল জায়গায় স্বস্তির বিষয়গুলোকে আপনি তৈরি করে ফেলে অগ্রসর হতে পারবেন। আর আপনাদের এই সময়ে কিন্তু টাকা পয়সার অভাব অনটনগুলো মিটবে। যারা টাকা পয়সা নিয়ে উদ্বেগে ছিলেন, আজ থেকে তিনটি দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজযোগের শুভ প্রভাবের জেরে কিন্তু সাফল্য এনে দিতে চলেছে। অর্থাৎ কাজকর্মের জায়গা থেকে প্রচুর লাভ পাবেন। আপনারা যারা দীর্ঘ সময় ধরে ইনকাম করতে পারছিলেন না কিংবা রোজগারের পথগুলোকে সঠিকভাবে খুঁজে পাচ্ছিলেন না, তারা কিন্তু রোজগারের পথটাকে সঠিকভাবে খুঁজে পাবেন এবং আয় ইনকামের রাস্তাটাকে মজবুত করে কিন্তু আপনারা টাকা পয়সার অভাব অনটনগুলোকে দূর করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে টাকা পয়সার অভাব অনটন নিয়ে ভুগছিলেন, তারা কিন্তু অভাব অনটনগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। অর্থ সংক্রান্ত উদ্বেগ দূর হবে। আপনি কোনো হারানো জিনিস হঠাৎ করে ফিরে পাবেন, যার মাধ্যমে সেটা কোনো অমূল্য রতন হতে পারে কিংবা সেটা কোনো গুরুত্বপূর্ণ জিনিস হতে পারে, যার জন্য কিন্তু আপনি সেই জায়গায় প্রচুর আনন্দ পেতে পারেন কিংবা সেই জায়গা থেকে প্রচুর একটা লাভের রাস্তা কিন্তু তৈরি হয়ে যেতে পারে। বিশেষ এই সময় একেবারেই প্রভাবশালীপূর্ণ সময় বলা যেতে পারে। যারা দীর্ঘ সময় ধরে কোনো কাজকর্ম নিয়ে চিন্তায় ছিলেন, কোনো কাজকর্ম নিয়ে প্রেসারে বসে রয়েছিলেন, তারা কিন্তু সেই প্রেসার থেকে বেরিয়ে আসতে পারবেন। বিদেশে বাইরে গিয়ে আপনাদের কাজকর্ম করার সুযোগগুলো থাকতে পারে, কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজযোগের প্রভাব মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকাদের জন্য একেবারে অনেকাংশে পরিবর্তন নিয়ে আসতে চলেছে। অনেক দিক থেকে কিন্তু আপনাদের জীবনে সুবর্ণ সুযোগগুলো তৈরি করাবে। এমন কিছু ঘটনা ঘটবে যে ঘটনার দ্বারা আপনি পরিবর্তন খুঁজে পাবেন। অর্থাৎ পাঁচই জুলাই থেকে সাতই জুলাইয়ের মধ্যে, আজ থেকে সাতই জুলাইয়ের মধ্যে তিনটি দিনের মধ্যে প্রচুর পরিবর্তন রয়েছে। নিজেকে যত আপনারা বদলে নিতে পারবেন তত কিন্তু বদল আপনার জীবনে আপনারা খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো আশা নিয়ে বসে রয়েছিলেন, আশাগুলোকে পূরণ করতে পারছিলেন না, এবার কিন্তু আশাটাকে পূরণ করতে পারবেন। ব্যবসাপাতির ক্ষেত্রে চাপগুলোকে ধীরে ধীরে কমিয়ে ফেলতে পারবেন। আজ থেকে তিনটি দিনের মধ্যে ব্যবসাপাতির চাপ কমবে। ব্যবসাপাতির ক্ষেত্রে আয় ইনকাম কিংবা রোজগারের পথগুলোকে মজবুত করতে পারবেন। তাই বিশেষ এই সময় খুব গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আপনারা ধীরে ধীরে এগিয়ে চলুন, দেখবেন সাফল্যের পথ নিশ্চিত খুঁজে পাবেন। আর বিশেষ করে আকস্মিক কোনো অর্থলাভ আপনার জীবনের বড় এক পরিবর্তন নিয়ে আসতে পারে। প্রেম সম্পর্কের ক্ষেত্রে আপনি আস্থা বিশ্বাস ফিরে পাবেন। যারা প্রেম জীবন নিয়ে চিন্তায় ছিলেন, প্রেম সম্পর্ক নিয়ে উদ্বেগের মধ্যে ছিলেন, তারা কিন্তু প্রেম সম্পর্কে উদ্বেগগুলোকে দূর করতে পারবেন। প্রেম জীবনে সাফল্যের রাস্তা কিংবা পথগুলোকে খুঁজে পাবেন। কারণ সময়টা খুব গুরুত্বপূর্ণ, সময়টা খুব প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। ইতিমধ্যে আপনারা যে কোনো সংশয় থেকে বেরিয়ে আসতে পারবেন, যে কোনো লড়াইতে আপনি কিন্তু জয়ের আশাগুলো রাখতে পারেন। আর বিশেষ করে এই সময়ে আপনারা প্রেমের প্রস্তাব যদি কারোকে দিতে চাইছেন তাহলে আজ থেকে তিনটি দিনের মধ্যে সেই সকল সুযোগগুলো পেতে পারেন। অর্থাৎ পাঁচই জুলাই থেকে সাতই জুলাইয়ের মধ্যে যে কোনো সম্পর্কের মজবুতি ফল পাবেন। আপনি যদি বিবাহিত জীবনে থাকেন তাহলে আপনার জীবনসঙ্গীর সাপোর্টগুলো পাবেন। আপনার বিবাহিত জীবন নিয়ে অনুকূল ফল পাবেন। যারা বিবাহিত সম্পর্ক নিয়ে চিন্তায় ছিলেন, মামলা মোকদ্দমা কিংবা সম্পর্ক নষ্ট করে দেওয়ার মতো পথে এগিয়ে যাচ্ছিল, সেই সকল বিবাহিত জীবনে কিন্তু আবার একটা নতুন মোড় আসতে চলেছে। অর্থাৎ বিবাহিত জীবনে আপনারা নতুন দিশা খুঁজে পাবেন। সেই সকল বিবাহিত জীবনের ক্ষেত্রে কিন্তু আপনারা একটা মনের পরিবর্তনগুলো লক্ষ্য করতে পারবেন। তো বিবাহিত সম্পর্ক মজবুত হবে যদি আপনি নিজেকে শান্ত রাখেন, ধৈর্য ধরে প্রতিটি জায়গায় চলার চেষ্টা করেন। অর্থাৎ অধৈর্যতা বিপদের মূল কারণ। ধৈর্য আপনার জীবনের সঠিক রাস্তা কিন্তু তৈরি করাবে। তাই ধৈর্য ধরে চলুন এবং অধৈর্যতা ত্যাগ করুন, মনে শান্তি রাখুন, সৎ চিন্তা ভাবনা, সৎ মানসিকতা আপনার জীবনে প্রচুর পরিবর্তন নিয়ে আসবে। আজ থেকে সাতই জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আজ থেকে তিনটি দিনের মধ্যে পাঁচই জুলাই থেকে সাতই জুলাই সময় খুব গুরুত্বপূর্ণ। আপনারা কোনো ধরনের যদি চোট পেয়ে থাকেন, শারীরিক বিষয়ে যদি কোনো চোট রয়েছে, কোমরের ব্যথা কিংবা শারীরিক অন্য কোনো জায়গায় যদি চোট রয়েছে, গুরুত্ব দিন, শারীরিক সুস্থতা খুঁজে পাবেন। যখন আপনি উঁচুতে কাজ করবেন তখন একটু গুরুত্ব রাখবেন। যাদের রিক্সি কাজ করছেন তো রিক্সি কাজের ক্ষেত্রে গুরুত্ব দিন, নিশ্চিত আপনারা মোটামুটি সুন্দর মুহূর্ত কাটাবেন, হারানো জিনিসগুলো ফেরত পাবেন এবং আপনারা বন্ধু বান্ধবদের সঙ্গে বিশেষ কিছু সময় কাটাতে পারবেন।
যারা দীর্ঘ অপেক্ষায় রয়েছিলেন আপনার পারিবারিক অশান্তিগুলোকে দূর করার জন্য, এবার কিন্তু পরিবারের অশান্তিগুলো মিটবে। পারিবারিক বিষয়ে সমস্যার সমাধান আপনারা খুঁজে পাবেন। পরিবার নিয়ে আপনাদের উদ্বেগগুলো দূর হবে। যারা পরিবার নিয়ে বিচলিত রয়েছিলেন তারা পারিবারিক স্বস্তি পাবেন, পারিবারিক বিষয়ে উদ্বেগগুলোকে দূর করবেন আর পরিবারের অভাব অনটন এবার কিন্তু মিটিয়ে নিতে পারবেন। আর আপনি যদি কোনো ধরনের পড়াশোনার জায়গায় চিন্তা নিয়েছিলেন তাহলে কিন্তু পাঁচই জুলাই থেকে সাতই জুলাই এর মধ্যে, অর্থাৎ আজ থেকে তিনটি দিনের মধ্যে পড়াশোনার ব্যাপারে প্রচুর সাফল্য আসবে। নতুনভাবে নিজেকে সাজিয়ে নিতে পারবেন। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে আপনি কিন্তু সাফল্য খুঁজে পাবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জায়গায় অগ্রসর হতে পারবেন। আপনি ইতিমধ্যে কোনো ধরনের ঝামেলা ঝঞ্ঝাট নিয়ে বসে থাকলে সেই ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে দূর করতে পারবেন। বিশেষ করে বিদেশে বাইরে গিয়ে যারা কোনো ধরনের পড়াশোনার প্রস্তুতি নিতে চাইছেন তারা কিন্তু আজ থেকে তিনটি দিনের মধ্যে সেই প্রস্তুতি নিতে পারবেন। তাই আপনি মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে পাঁচই জুলাই থেকে সাতই জুলাই এর মধ্যে কুড়িটি অদ্ভুত ঘটনা ঘটবে আপনাদের জীবনে আজ থেকে তিনটি দিনের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন। সকল রকম বাধা কিংবা বিপদগুলোকে জীবন থেকে দূর করতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে বাজিয়ে রাখবেন, ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। সবার প্রথমে ভিডিওর রাশিফলের আপডেটগুলো পেয়ে যেতে পারবেন।